আসসালামু আলাইকুম ভিউয়ার্স, FoodKitchen-এ আপনাদের স্বাগত। আজকে আমি আলুর চপ আর বেগুনির যুগলবন্দি একটা রেসিপি নিয়ে হাজির হলাম। খুব সহজ এবং অল্প উপকরণে এই রেসিপিটি করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ দিয়ে আমি এটা তৈরি করছি। আমি এখানে সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। এখন এটাকে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম কুচি করা কাঁচামরিচ আর দিয়ে নিচ্ছি ধনিয়া পাতা। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি কয়েকটা কালিজিরা। কালিজিরা দিলে কিন্তু স্বাদটা অনেক টেস্ট হয়, মানে ঘ্রাণটা খুব ভালো লাগে, সেই জন্য আমি কালিজিরা দিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি জিরা ফাঁকি 1 চা চামচ পরিমাণে। ধনিয়া পাতার কাঁচামরিচগুলোকে একটু হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজও ইউজ করতে পারেন, আমি পেঁয়াজটা দিচ্ছি না, শুধু এভাবেই মেখে নিচ্ছি। এখন ভালো করে আলুর সাথে সবগুলো মিক্স করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গিয়েছে, এখন একপাশে রেখে দিচ্ছি। এর মধ্যে আমি বেগুন কেটে নিয়েছি, বেগুনগুলোকে একটু ধুয়ে নিয়েছি পানি দিয়ে। এখন এর মাঝে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে লবণ। লবণটা ভালো করে সব দিকে যেন পড়ে সেই রকম করে একটু ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। তারপরে একটার সাথে আরেকটা একটু হালকা করে ঘষে নিয়ে লবণটা ভালো করে লাগিয়ে নিতে হবে। লবণটা লাগালে যা হবে, বেগুনটা খেতে একটু লবণ লবণ লাগবে, মানে ই হবে না, মানে আইনা যেটা বলে সেরকম লাগবে না। আর একটু নরম হয়ে আসবে পানি ছেড়ে, আর নরম হলে আলুটা পেঁচাতে সুবিধা হবে। আমি বেগুনি বানালেও এরকম করে একটু লবণ ছিটিয়ে নিই। এখন এই আলুগুলোর থেকে আমি লিচি কেটে নিচ্ছি ছোট ছোট করে, একটু লম্বাটে করে এরকম করে আলুর চপের মতো বানিয়ে নিচ্ছি। যেহেতু আলুর চপ আর বেগুনির যুগল একরকম খাবার খেতে সবসময় ভালো লাগে না, তাই একটু ভিন্নতা আনার জন্য আপনারা ট্রাই করতে পারেন বাসায় এরকম আলু আর বেগুন দিয়ে এরকম একটা রেসিপি করলে সবাই কিন্তু চমকে যাবে। আমি বেগুনগুলো থেকে লবণ পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন টুথপিক বের করে নিচ্ছি। আমার এখানে টুথপিক প্রয়োজন পড়বে। আর এই যে এইরকম করে বেগুনের মধ্যে আলুর চপটা ঢুকিয়ে এভাবে করে রোল করে নিচ্ছি। রোল করে নিয়ে এখানে টুথপিক আটকে দিব। বাস, এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি।
সাইড দিয়ে একটু চেপে দিবেন যেন বেশি লম্বা হয়ে না থাকে, বেগুনের সাইজ মতো এসে পড়ে। এভাবে করে বেগুনের মধ্যে পেঁচিয়ে তারপরে সাইডে যে আলুর চপটা আছে সেটা আঙ্গুল দিয়ে একটু প্রেস করে ভিতরে ঢুকিয়ে দিতে হবে। ব্যাস, আমি এখানে সবগুলো তৈরি করে নিচ্ছি, তারপরে ভাজতে যাব। হয়ে গেল আমার আলুর চপ আর বেগুনের যুগলবন্দি, মানে আলুর চপকে বেগুন দিয়ে বন্দি করে ফেললাম টুথপিক দিয়ে। এখন আমি বেসন নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে মরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। এখন দিয়ে নিচ্ছি অল্প একটু কালিজিরা আর দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে বেকিং সোডা। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা বেটার তৈরি করে নিব। পানি একবারে বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু একদম একবার যদি নরম হয়ে যায় তখন যতই বেসন দেন না কেন সেটা কিন্তু আর পারফেক্ট do হবে না। তাই প্রথম থেকেই সাবধানে অল্প অল্প করে পানি মিলিয়ে নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নিতে হবে। এটার গায়ে যেন সুন্দর মতো ডোটা লেগে থাকে। এখন আমি চুলায় তেল বসিয়ে নিলাম। তেলটা যথেষ্ট পরিমাণে গরম করে নিতে হবে। এই যে বেগুনটা আছে সেটা বেসনের মধ্যে উল্টে পাল্টে একটা কাঁটা চামচের সাহায্য নিয়ে আমি উল্টে পাল্টে তারপরে তেলটা গরম হলে তখন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি আরও কয়েকটা পাশাপাশি দিয়ে দিচ্ছি যেন একসাথে ভাজা হয়ে যায়। তেলটা খুব বেশি গরম করতে হবে না, আবার একদম লো হিটে রেখেও ভাজা যাবে না। লো হিটে রেখে যদি ভাজতে যান তাহলে কিন্তু এই যে বেগুন বা আলুর চপ যেটাই করেন না কেন সেটার কিন্তু তেল ভিতরে ঢুকে তখন কিন্তু খাওয়ার টেস্ট আসবে না। পর্যাপ্ত পরিমাণে গরম করে তেলটা তারপরে চুলাটা মিডিয়াম লো হিটে করে তারপরে ভাজতে হবে। আমি এক এক করে কয়েকটা দিয়ে দিচ্ছি আর উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি।
নিত্য নতুন রেসিপি কে না চায়, সবাই একটু পছন্দ করে নতুন কিছু খেতে। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমার এই রেসিপি দেখে যদি কেউ বানান কেমন হলো প্লিজ একটু জানাবেন কমেন্ট বক্সে। আর কমেন্ট পড়তে আমার বরাবরই ভালো লাগে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। কয়েকটা একদম অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি। গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আশা করি নতুন গৃহিণী যারা আছেন তারা অবশ্যই উপকৃত হবেন। তো আমি এখানে একটু ডেকোরেশন করে নিলাম। তো দেখেন কেমন লাগছে, খুব লোভনীয় না? হ্যাঁ, আমি এখন এই টুথপিকগুলো যে দিয়েছি সেগুলো কিন্তু খুবই ডেঞ্জার, সেই কারণে আমি টুথপিকগুলো খুলে নিচ্ছি। কারণ খাওয়ার সময় হয়তো সবাই কামড় দিয়ে খেয়ে ফেলবে, তখন যদি টুথপিক মুখে লাগে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। আপনারাও এটা খেয়াল রাখবেন, যে কোনো খাবারে টুথপিক ইউজ করেন না কেন, খাবার যখন পরিবেশন করবেন তখন সেগুলো খুলে নিতে হবে। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে, এই যে দেখেন। তো আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।